ইউটিউব থেকে টাকা পাইছি, ইউটিউব থেকে টাকা তুলবার যাচ্ছি। এই যে রুবেল আছে লগে, ঠিক আছে? টাকা ঢুকলো, গত মাসে ঢুকছে কিন্তু টাকা তোলা হয়নি, এই মাসে এলো, এই যে তুলবার যাচ্ছে এখন। হ্যাঁ, এই যে রাস্তার মধ্যে চালা ইউটিউব, টাকা আর টাকা। রা ক। হ্যাঁ, রেমা। টাইটেলে লেখেন রেমা।
রেমা।
হ্যাঁ, আলাদা, হ্যাঁ, রে মা। হ্যাঁ।
রেক রাক।
রিকরাক রেমা, হ্যাঁ।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি পড়তেছে আপনার হচ্ছে নেত্রকোনা, ময়মনসিংহ।
এই তো হয়নি।
টাকা তুললাম, কেমন লাগলো?
সেই লাগছে।
হ্যাঁ?
সেই।
সেই না?
টাকা ভাই।
ইউটিউবিং করো, টাকা কামাও, বড় লোক হও। পাইছি রে ভাই, পাইছি। কাম হয়ে গেছে গা ভাই। যারা টাকা এখনো কামাইতে পারো নাই, কষ্ট পাইও না, চেষ্টা করো, তোমরা পাবা। হ্যাঁ, পরিশ্রম করো, পরিশ্রম করতে হবে প্রচুর, তাহলেই সফলতা আসবে, নাহলে লাভ নাই, শেষ, এখানেই শেষ। তাই পরিশ্রম করো, কামাইতে পারবা টাকা, টেনশন নাই, টাকা আসবে, ডলার আসবে, একদম।